সালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আপনারা অনেকদিন ধরে বলতেছেন যে ভাই আপনার যে প্রোডাক্ট আসছে এগুলো রিভিউ দিচ্ছেন না কেন? আসলে আমার সময় হচ্ছে না জন্য আমি রিভিউ দিচ্ছি না, তবে অবশ্যই আমি আলাদা আলাদা রিভিউ দিয়ে দিব। কিন্তু অনেকের দরকার যে যারা fishing করবেন কিন্তু রড পাচ্ছেন না, দ্রুত যারা চাচ্ছেন তাদের জন্য মূলত আজকে এই শর্ট একটা রিভিউ। এবং এখানে প্রাইসটাও বলে দিব, কিভাবে নেবেন সেটাও বলে দিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিভাবে নেবেন সেটাও আমি বলে দিব। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যে আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। তার মধ্যে স্পিনিং রড আছে, বেইট কাস্টিং রড আছে, বেইট কাস্টিং রিল আছে, এবং যাদের বাজেট একদম লো তাদের জন্য কয়েকটা আমার কাছে বেইট কাস্টিং রিল আছে শুধু, কিন্তু রডগুলো কিন্তু সবসময় দামি। আমরা সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিই। তো যাই হোক, এবার আমরা ফার্স্টেই শুরু করবো হচ্ছে আবু গার্সিয়া কম্বো প্যাকেজ নিয়ে। অনেকেই এই কম্বো প্যাকেজটা নেওয়ার জন্য অধীর আগ্রহে আছেন, ইভেন অনেক কয়জন আগেই পেমেন্ট করছেন, বুক দিয়ে দিছেন। তো যাই হোক, এটা হচ্ছে Abu Garcia black max combo. এটা হচ্ছে কম্বো প্যাকেজ এবং এটা যে গ্রাফাইট রেটিং 24 টন গ্রাফাইট, এটাতে লোড নিতে পারবে 6.5 কেজি। আর যার লুর ওয়েট, যারা হচ্ছে এটা দিয়ে তো বেসিক্যালি আপনারা লুর খেলবেন, তো লুরের জন্য এটা একটা পারফেক্ট রড, 7 ফিট এবং 8 থেকে 14 এলবি এর লোড ক্যাপাসিটি, অর্থাৎ 6.5 কেজি আপনারা এখান থেকে ভালো একটা লোড পাবেন। আর রডের ওজন, লুর ওয়েট এখানে ওজোতে দেয়া আছে, এই যে ওজোতে দেয়া আছে, এটা আপনারা কনভার্ট করলেই বুঝতে পারবেন যে এটা কত গ্রাম। তবে এই রডের যে টিপটা অনেক হার্ড, কারণ এটা হচ্ছে গ্রাফাইট রড। এটা আপনাকে বুঝতে হবে, এটা হচ্ছে গ্রাফাইট রড। দেখেন এখানে অনেক লোড নিতে পারে, অর্থাৎ 50 গ্রাম লুর আপনারা এটা দিয়ে অনায়াসে থ্রো করতে পারবেন। আর এখানে হচ্ছে double guide, double foot guide, তারপর থেকে অর্থাৎ এই রডে দুইটা ডাবল ফুট গাইড পাবেন আর সিঙ্গেল ফুট গাইড হচ্ছে বাকিগুলো। তো যাক, এটা হচ্ছে 7 ফিটের রড। তো আমি আলাদা করে দামটা বলে দেই, কারণ অনেকেই বলতে পারেন যে ভাই কম্বো প্রাইস তো বললেন, একটু আলাদা করে বলেন। তো আমি এবার আলাদা করে বলে দেই। এখানে শুধু রডটা হচ্ছে 4800 টাকা, অর্থাৎ 4800 টাকা। আর এই যে রিলটা দেখতেছেন এটা হচ্ছে আবু গার্সিয়া ব্ল্যাক ম্যাক্স 3-র সাথে এটা একটা কম্বো করা হয়েছে। এই রিলটার দাম হচ্ছে 6000 টাকা, অর্থাৎ 10,800 টাকা টোটাল প্রাইস এই কম্বোটার প্রাইস। আমাদের কাছে লাইন অ্যাভেলেবেল না, অবশ্যই লাইন আপনাকে অন্য জায়গা থেকে নিতে হবে, কারণ আমাদের কাছে যখন লাইন আসে খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এরপরে আমরা বেইট কাস্টিং আর একটা রড দেখাবো, তবে এটা স্যাম্পল হিসেবে নিয়ে আসছি। আপনারা একটু এটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আবু গার্সিয়া ভেরিটাস প্লাস, এটা হচ্ছে আবু গার্সিয়া ভেরিটাস প্লাস। এটাও একটা বেইট কাস্টিং এবং এর আসলে দেখতে অনেক গর্জিয়াস। যারা হোয়াইট রড পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
তো এটাতে লুর ওয়েট হচ্ছে 10 থেকে 28 গ্রাম, এটা লুর ওয়েট। এটা 7 ফিট 2 সেকশন এবং medium fast regular fast, medium regular fast এটা। তো যাই হোক, এটা দিয়েও আপনারা বড় লুর থ্রো করতে পারবেন এবং এটার লোড ক্যাপাসিটিও অনেক ভালো। এটা আমি এক সময় রিভিউ করব, তখন আপনারা নিতে পারেন। তবে এটার দাম হচ্ছে 5500 টাকা, অর্থাৎ 5500 টাকা এটার দাম। এটার দাম হচ্ছে 5500 টাকা। আপনারা ইচ্ছা করলে আলি এক্সপ্রেস, আলিবাবা এইসব জায়গায় গিয়ে আপনারা দেখতে পারেন যে এটার অফিসিয়াল প্রাইস কত। তো এটা হচ্ছে আমাদের বেড কাস্টিং এর দুইটা যে আমরা নিয়ে আসছি, এই দুইটা আপনাদের দেখালাম। এবার আমরা দেখাবো হচ্ছে স্পিনিং। তো স্পিনিং যারা লুর fishing করবেন পাশাপাশি carp fishing করবেন তাদের জন্য স্পিনিং একটা বেস্ট অপশন, এবং যাদের বাজেট আসলে বেশি তাদের জন্য। তো যাই হোক, এবার আমরা দেখাবো হচ্ছে এই যে ইকোডা রেঞ্জার, এটা হচ্ছে ইকোডা রেঞ্জার। তো যাই হোক, এটা আমরা একটু যদি আপনাদের আউটলুকটা দেখাই, এই যে এখানে আপনারা দেখতে পারেন, এই যে আপনারা দেখতেছেন অনেক গর্জিয়াস একটা ডিজাইন এই যে রিল সেটে, এই যে ইকোডার নিজস্ব রিল সেট। তো যাই হোক, এটার হচ্ছে হ্যান্ডেলটা একটু লম্বা হবে, আপনারা লং কাস্টের জন্য খুবই কমফোর্টেবল হবে, আপনারা এটা দিয়ে লং কাস্টও করতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে 2 সেকশন একটা রড, এবং আমি একটু এর কনফিগারেশন একটু শর্টকাট বলে দেই। এটা হচ্ছে ম্যাক্স ড্র্যাগ হচ্ছে 8 কেজি, অর্থাৎ 8 কেজি এবং 18 থেকে 50 গ্রামের লুর ওয়েট। অনায়াসে লুর খেলতে পারবেন, 2 কাটা 3 কাটা এগুলো আপনারা অনায়াসে খেলতে পারবেন। এটার লেন্থ হচ্ছে 8 ফিট 3 ইঞ্চিস, এটা হচ্ছে 8 ফিট 3 ইঞ্চিস এবং মিডিয়াম হেভি, এটা মিডিয়াম হেভি, এটা কিন্তু অনেক হেভি একটা রড। প্লাস হচ্ছে এই যে আপনারা যদি সেকশন একটু লক্ষ্য করেন, এই যে আপনারা দেখতে পারতেছেন যে এটার ফিনিশিং কিন্তু অন্য লেভেলের। আর এই এতটুকু পরিমাণ ফাঁকা থাকে, আপনারা অনেকেই বলেন যে এইটুকু ফাঁকা থাকে কেন, এটা ফিক্স থাকলে আপনি এই রডটা বেশি দিন ব্যবহার করতে পারবেন না, যার কারণে এই এতটুকু পরিমাণ গ্যাপ থাকে। তো যাই হোক, তারপরে সবগুলো হচ্ছে সিঙ্গেল ফুট গাইড, যেহেতু এটা একটা লুর রড, অর্থাৎ আপনারা লুর পাশাপাশি যারা 2-1 কাটা 3 কাটা খেলবেন তাদের জন্য এটা একটা perfect rod. Plus long cast এটা দিয়ে করতে পারবেন, কারণ হ্যান্ডেলটা অনেক বড়, হ্যান্ডেলটা অনেক বড়। তো যাই হোক, এটার দাম, এবার আমরা একটু প্রাইসে আসি। আমি কিন্তু এগুলো নিয়ে আলাদা আলাদা রিভিউ করবো, আমি আবার বলতেছি। তো এটার প্রাইস, এবার আসেন এটার প্রাইস। এই যে দেখেন এখানে হ্যান্ডেল বার্ট, এখানে কিন্তু বার্ট দেওয়া আছে, ব্যালেন্স করার জন্য সিস্টেম করা আছে, আপনারা রড ব্যালেন্স করতে পারবেন রিলের সাথে ব্যালেন্স। অর্থাৎ এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। দেখেন যাদের 6500 টাকা বাজেট তারাই একমাত্র যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো মানের রড এবং এখানে কিন্তু গ্লসি ফিনিশ, গ্লসি ফিনিশ আপনারা এটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, পুরো রডটা হচ্ছে গ্লসি ফিনিশ। তো গ্লসি ফিনিশ থাকলে যে সুবিধা, স্ক্র্যাচ খুব কম পড়বে, এই হচ্ছে এর সুবিধা। 6500 টাকা, দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে ইকোডা রেঞ্জারের পরে আমরা যে রিলটা রিভিউ করব, এটা রিভিউ না, এটা হচ্ছে শর্ট রিভিউ। তো যাই হোক, এই যে শিমানো এফএক্স 3000, 2500 এবং 4000 সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এইটা আপনারা যে দামে পাবেন, যেটা হচ্ছে 2500 সিরিজ, এগুলোর কিন্তু কনফিগারেশন আমার এটা নিয়ে অলরেডি ভিডিও করা আছে, আপনারা দেখতে পারেন। জাস্ট ওয়েটটা বলে দেই এবং ড্র্যাগ পাওয়ারটা বলে দিব, গিয়ার রেশিওটা বলে দেবো শর্টকাট। 3000 সিরিজ যেটা, সেটা হচ্ছে 5.0:1 এর গিয়ার রেশিও, আর যেটা হচ্ছে ড্র্যাগ পাওয়ার সেটা হচ্ছে 8.5 কেজি। 3000 সিরিজে 8.5 কেজি ড্র্যাগ পাওয়ার। যারা সিঙ্গেল কাটা ভাষা এই ধরনের খেলা খেলতে চান তারা নিতে পারেন। যার বডি ওয়েট হচ্ছে 250 গ্রাম, বল বেরিং হচ্ছে 3টা। আর হচ্ছে এটা প্রত্যেক টার্নে লাইন আসবে 28 ইঞ্চিস, এনাফ। যারা এক কাটা দুই কাটা খেলবেন তাদের জন্য এনাফ। তো যাই হোক, এটা পড়বে হচ্ছে 2750 টাকা। 3000 সিরিজ 2750 টাকা, 4000 সিরিজ 2850 টাকা, এবং যেটা আমাদের আছে 2500 সিরিজ ওটা পাবেন 2700 টাকায়। দ্রুত যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক খুবই আসলে বেশি দিন থাকে না, পরে আপনারা যোগাযোগ করেন যে ভাই আমাকে তো দিলেন না, তো দ্রুত আপনারা যোগাযোগ করবেন। এরপরে আমরা যে রিলটা রিভিউ করব সেটা হচ্ছে Ecoda black thunder with power handle. এই যে আপনারা দেখতেছেন পাওয়ার হ্যান্ডেল, এবং এই যে এই ড্র্যাগ পাওয়ারে দেখেন ঘড়ির মতো যে এই যে ডায়ালটা যে আছে এইখানে কত কেজি পর্যন্ত আপনি ড্র্যাগ সেট রাখছেন এটা ইন্ডিকেট করা খুবই সহজ হবে। এই যে ইকোডা ব্ল্যাক থান্ডার এই রিলটা, তো এই রিলটার আমি শর্ট একটু কনফিগারেশনটা আপনাদের বলে দিচ্ছি এবং প্রাইসটা অবশ্যই বলে দেবো। তো যাই হোক, এটার গিয়ার এসে হচ্ছে 5.1:1, এর ড্র্যাগ পাওয়ার হচ্ছে 8 কেজি। এটা হচ্ছে 4000 সিরিজের একটা রিল, 5+1 বল বেয়ারিং, অনেক কিন্তু বল বেয়ারিং, কারণ হচ্ছে এটা বল বেয়ারিং এর কারণে কিন্তু অনেক স্মুথ হবে। তো যাই হোক, এটার যে প্রাইস হবে, এটার প্রাইস হবে 6200 টাকা। এটার প্রাইস হবে হচ্ছে 6200 টাকা। এই যে একদম স্মুথ, তো সাথে পাওয়ার হ্যান্ডেল, যাদের পাওয়ার হ্যান্ডেল দরকার তারা কিন্তু এই রিলটা নিতে পারেন, 6200 টাকা। তো এইবার আমরা দেখাবো হচ্ছে হাত ছিপ। তো এই হাত ছিপ অনেকে চাইছিলেন, অনেক বড় মাপের হাত ছিপ অনেকে চাইছেন, তারপরে স্ট্রং হইতে হবে, লোড ক্যাপাসিটি ভালো হইতে হবে, এরকম অনেকে চাইছিলেন, তাদের জন্য হাত ছিপ। তো এই হাত ছিপগুলো আমি একটু দেখাই দিচ্ছি। এইখানে আপনার এই হাত ছিপগুলোতে আপনারা দুইটা, মানে সাথে একটা টিপ ফ্রি থাকবে, আর ডগা ভেঙে গেলে আপনারা ডগাটা ব্যবহার করতে পারবেন, যার কারণে এখানে আর একটা ডগা এখানে ফ্রি দেয়া আছে, এই যে এটার সাথে দেয়া আছে, আমি একটু বের করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে আর একটা ডগা থাকবে এটা, এবং এটা কিন্তু অনেক হার্ড। এই যে আপনারা দেখেন, যারা বড় মাছ ধরবেন এটা কিন্তু অনেক লোড নিতে পারবে, অনেক লোড নিতে পারবে। যারা বড় মাছ ধরবেন তারা এটা ব্যবহার করতে পারেন। কয়টা সেকশন আছে আমি সেটা একটু দেখাই দিই। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে 1 সেকশন 2 3 4 5টা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সেকশন। এটা হচ্ছে 5 সেকশনের একটি রড। ক্লোজিং লেন্থ 3 ফিট হবে, ক্লোজিং লেন্থ হচ্ছে 3 ফিট। তো যার কারণে 3 ফিট হলে 3 5 15, 15 ফিট হবে এই রডটা। এই রডটা হবে হচ্ছে 15 ফিট, যেহেতু 3 ফিট ক্লোজিং লেন্থ 5টা, অর্থাৎ 15 ফিট এই রডটা হবে। তো যাক, এই রডটা পাবেন আমাদের কাছে মাত্র 3600 টাকায়, মাত্র 3600 টাকায়। এবং আগেই বলে দেই যে যারা অনেক দূরে ফেলবেন তাদের জন্য, এবং যারা একটু শক্তিশালী হ্যান্ডপুল চান যে 2 4 5 কেজি মাছ আপনারা টেনে ধরে রাখবেন, তাদের জন্য কিন্তু এটা। এর সাথে একটা টিপ থাকতেছে। তো যাই হোক, আপনার কিন্তু প্রোটেকশন ওভার, একটা ভেঙে গেলেও আর একটা থাকতেছে। তো যাই হোক, এটার দাম হচ্ছে 3600 টাকা। তো এবার আমরা হুক নিয়ে কথা বলবো। অনেকে হুক চাইছিলেন যে ভাই ভালো মানের হুক, আপনারা এর আগেও নিছেন, সেটা হচ্ছে ইগলের এবং মেড ইন মালয়েশিয়া কেপং থেকে নেয়া। তো এটা চাইছিলেন, তো সেই হুকও নিয়ে আসছি। আর এর সাথে দুইটা হুক আছে, এগুলো কিন্তু অতটা ওই এটার মতো কখনো এত ভালো মানের হুক হবে না, অর্থাৎ এই দুইটা নিয়ে আমি কোনো কথা বলতেছি না। তো এবার আমি কথা বলবো আমাদের এই হুকগুলোর সাইজ নিয়ে এবং এগুলোর প্রাইস নিয়ে। তো যাই হোক, এই যে এই হুকটা কিন্তু আপনারা অনেকেই ব্যবহার করছেন আমার কাছ থেকে নিয়ে, এবং এটা কিন্তু অনেক ভালো মানের হুক এবং অনেক শার্প। তো যাই হোক, এখানে 20 পিস করে হুক থাকে, একটা প্যাকেটে 20 পিস হুক থাকে এবং ইনটেক প্যাকেট। তো এটা হচ্ছে ইগলের মেড ইন মালয়েশিয়া, এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া, কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে জাপান। তো যাই হোক, এটার দাম হচ্ছে যেটা 17 সাইজ, এটা কিন্তু হুক আর আমার বারবার দেখানোর দরকার নেই, আপনারা অনেকেই জানেন যে এই হুক আমি এর আগেও সেল করছি, তখন 300 টাকা করে বিক্রি করা হয়েছে, কিন্তু এখন বর্তমান ডলার রেটের কারণে দাম কিন্তু বৃদ্ধি, অর্থাৎ এই 17 সাইজ হচ্ছে 360 টাকা, আর যেটা হচ্ছে 16 সাইজ সেটা হচ্ছে 330 টাকা। প্রত্যেক পাতা পার পাতায় হচ্ছে 20 পিস করে হুক থাকে। আপনার লোকাল হুকের চেয়ে অনেক বেটার, অনেক সময় এটা হিটও করতে হয় না, মাছ হিট হয়ে যায়। 12 সাইজ, 12 সাইজ অ্যাভেলেবেল, 12 সাইজও নিতে পারেন, এটা হচ্ছে 270 টাকা। তারপরে হচ্ছে যে সাইজগুলো আছে ওগুলো একটু আমি শর্টকাট দেখিয়ে দিই আপনাদের। তারপরে হচ্ছে যেটা 18 সাইজ, যারা কাতল মাছ ধরবেন, তারপরে 6 কাটা, 8 কাটা, 10 কাটা যারা বাঁধবেন, তারা কিন্তু ওইসব ওই কামার কাটা এইসব কাটার চেয়ে এগুলো দিয়ে কিন্তু বাঁধলে আপনার একটা হুক হইলেও কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এই যে কামার কাটা এগুলো কিন্তু ভাঙার একটা সম্ভাবনা থাকে, তো এটা কিন্তু ওই সম্ভাবনাটা নাই। 18 সাইজ ম্যাক্সিমাম, এটাই আমি কাতল ধরার জন্য বা বড় মাছ ধরার জন্য নদীতে ব্যবহার করি। তো এটা হচ্ছে 370 টাকা পাতা। তারপরে হচ্ছে পাচ্ছেন 15 সাইজ 310 টাকা, আর হচ্ছে 14 সাইজ 300 টাকা। আমাদের কিন্তু এই সাইজের উপরে প্রাইজের ভ্যারি হয়, এটা কিন্তু স্বাভাবিক, এটা আপনারা জানেন। এরপরে যারা লুর fishing করবেন তাদের জন্য আর একটা কম্বো, এই যে একটা প্লায়ার এবং হচ্ছে এই যে ফিশ লিপ গ্রিপ, এই যে fishing লিপ গ্রিপস, এটা কিন্তু শোল মাছ ধরার জন্য সবার জন্য কার্যকরী একটা ইকুইপমেন্ট আমি মনে করি, এটা আমিও রাখি সবসময়। এবং এই যে প্লায়ার্সটা, ব্রেড লাইন কিন্তু কাটা যায় না, কিন্তু প্লায়ার্সটা কিন্তু খুব ভালোভাবে কাটা যায়। এই প্লায়ার্সটা কিন্তু সবার জন্য ব্যবহারযোগ্য। অর্থাৎ এই দুইটা হচ্ছে 1000 টাকা। এটা কিন্তু কোয়ালিটি ফুল, অবশ্যই স্টেইনলেস স্টিল, মরিচ আসবে না, যার কারণে এটার দাম একটু বেশি। শিওনা ব্র্যান্ড, দুইটা হচ্ছে শিনোয়া ব্র্যান্ড। এটার দাম হচ্ছে 1000 টাকা, কম্বো 1000 টাকা। যারা 2000 টাকার মধ্যে বেট কাস্টিং রিল চাচ্ছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট। কেন পারফেক্ট আমি একটু শর্টকাট দেখিয়ে দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি একটু এর কনফিগারেশন যদি বলি, এটা হচ্ছে 6.3:1, এটার হচ্ছে গিয়ার রেশিও। যদিও এখানে 18+1 বল বিয়ারিং আছে, এটা থাকা আদৌ সম্ভব কিনা জানি না, তবে আছে 10 কেজি এটার ম্যাক্স ড্র্যাগ দেয়া আছে। লাইন ক্যাপাসিটি অনেক বেশি আছে, কোনো সমস্যা নেই, অনেক লাইন এখানে ধরতে পারবেন। সর্বোচ্চ লাইন যেটা 30 mm 140 মিটার ধরবে। লুর fishing জন্য 75 মিটার লাইন এনাফ, এর বেশি লাগে না। এখন আমি আপনাদের রিলটা একটু দেখাবো। তো যাই হোক, এটা হচ্ছে ফাইবার বডি, এটা হচ্ছে ফাইবার বডি, ওনাদের কনফিগারেশনে যেটা বলছে আর কি। তো এটা অনেক স্মুথ আছে, প্লাস হচ্ছে যারা কম দামের মধ্যে চান তাদের জন্য দেখেন এটা কিন্তু এই যে এখানে আবার ইন্ডিকেটর দেয়া আছে, এই যে যখন বাড়াবেন এখানে কিন্তু সাউন্ড হবে, এই যে আপনারা শুনতে পারতেছেন। এগুলো কিন্তু অনেক দামি দামি রিলে দেয়া থাকে, তারপরে এটাতে ইন্ডিকেটর দেয়া আছে। এবং এই যে ম্যাগনেটিক সাইড প্লেটটা যদি আপনাদের দেখাই, আপনারা তো ওই কম দামের জিনিসও ব্যবহার করছেন, আবার এটাও কম দামি, কিন্তু একটা জিনিস আপনাদের একটু লক্ষণীয়, সেটা হচ্ছে দেখেন ম্যাগনেটিক সাইড প্লেটটা দেখেন, চারিদিকে ম্যাগনেট। তো ব্যাকল্যাশের যাদের প্রবলেম তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তারা দেখেন আমরা যে 6000 টাকা দামের রিল ব্যবহার করি সেখানেও মাত্র 5-6টা এই ম্যাগনেট দেয়া থাকে, আর এখানে দেখেন কতগুলো ম্যাগনেট দেয়া আছে, চারিদিকে ম্যাগনেট দেয়া আছে। কম দামি হলেও কিন্তু এই সুবিধাটা আপনারা এটা থেকে পাবেন যারা 2000 টাকা বাজেট রাখছেন। তো 2000 টাকায় আমাদের এই রিলটা আপনারা পাবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো অল্প করেই নিয়ে আসা 2000 টাকা। এবং স্মুথ আছে, অনেক স্মুথ, এবং গিয়ার রেশিও ভালো। যারা আমার মতো লুর fishing করতে যাচ্ছেন তারা এইটাই ব্যবহার করতে পারেন, যাদের বাজেট কম। দেখতেও কিন্তু অনেক দামি দামি ব্র্যান্ডের মতো এই শেপ, এই যে শেপটা যে করা আছে এটা কিন্তু অনেক ব্র্যান্ডের, দামি ব্র্যান্ডের মতো শেপ করা। তো যাই হোক, এটার দাম হচ্ছে 2000 টাকা। এরপরে আছে হচ্ছে মনোফিলামেন্ট, কাস্টিং এর মনোফিলামেন্ট 22 mm। যারা সিঙ্গেল কাটা খেলেন তারা কিন্তু নিতে পারেন। লাইনটার কালার একটু দেখিয়ে দেই, এই যে লাইনটার এই যে কালার, এখানে লাইন আছে হচ্ছে 600 ইয়ার্ডস, 550 মিটারের উপরে এই লাইনটা আছে। তো যাদের দরকার তারা নিতে পারেন। একদম চিকন লাইন এবং স্ট্রেংথ অনেক ভালো, not strength অনেক ভালো। যাদের দরকার অল্প টাকার মধ্যে ভালো একটা লাইন দরকার, এটা কিন্তু কাস্টকিং ব্র্যান্ডের। তো যাই হোক, এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এর সাথে কুরিয়ার চার্জ কিন্তু ইনক্লুড হবে।
তো এই হচ্ছে আমাদের মোটামুটি প্রোডাক্ট যেগুলো দেখলেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ইচ্ছা করলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন, কারণ আমাদের প্রোডাক্ট বেশি দিন থাকে না, 2 দিন পরেই আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এটা দরকার, তখন আমরা দিতে পারবো না। ইভেন যেগুলো আমি আগে ব্যবহার করি, টেস্ট করি, তারপর আপনাদের জন্য নিয়ে আসি। আমি কিন্তু কখনোই হুটহাট করে কোনো প্রোডাক্ট নিয়ে আসি না। এদিক দিয়ে আমাদের উপরে আপনারা আস্থা রাখতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর স্ক্রিনে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।